করেন, পিছে পিছে আমরা আপনাদের আইন তৈরির জন্য এই জাতীয় প্রেস ক্লাব, রিপোর্টার্স ইউনিটি, বিভিন্ন জায়গায় আমরা মিছিল, মিটিং, সমাবেশ, রাউন্ড টেবিল বিভিন্নটাই করি।
দর্শক, নারী অধিকার সম্পর্কে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। নারীদের এই দাবি কি আসলে যুক্তিযুক্ত কিনা?
আজকে আপনাদেরকে সব কথা জানিয়ে দেওয়ার মানে হলো অনেকটু সময় রোজা থেকে আপনারা আসেন এবং আজকে নামাজের দিন আপনারা চলে গেলেন।
এক আপা বলছিলেন, আমি কেন আজকে এই লিপস্টিক নিয়েছি রোজা থেকে, কেন মুখ করেছি, এটা সম্পর্কে আমার আজ কথা শুনতে হচ্ছে।
আমরা আজকের প্রোগ্রাম এখানেই শেষ করছি। সবাইকে সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে এবং নারী দিবসের অভিনন্দন জানিয়ে আমি আজকের আমাদের কর্মসূচি এখানে সমাপ্তি ঘোষণা করছি।
আসলে উনি কি বলতে চেয়েছেন, আপনি কি বুঝতে চেয়েছেন একটু বলবেন। ওনার এই যে অধিকারটা, নারী অধিকার বাস্তবায়নের জন্য এই রাস্তা আসা, আপনি কেমন ভাবে দেখছেন?
দুনিয়ার মানুষ এক হোক।
8 তারিখ আন্তর্জাতিক নারী দিবস, আগামীকালকে কর্মদিবস বিদায় আসলে আমরা আজকে একদিন আগে নারী দিবসটা পালন করছি এবং এই দিবসের তো আসলে কর্মসূচি ঘোষণা করা আমরা যথাযথভাবে এই দিবসটাকে উদযাপন করতেছি। এবং আজকের এখান থেকে আমাদের যে দাবি, যদি সমতা, নারী পুরুষের সমতা এবং দেশকে উন্নয়নের দিকে অগ্রযাত্রায় নিয়ে যেতে হয়, তাহলে আইএলও কনভেনশন 189 এবং 190 সরকারকে বলবো অতি দ্রুত স্বাক্ষর করার জন্য, যাতে বাংলাদেশ একটি মানবিক বাংলাদেশ এবং ন্যায় বিচার এবং সামাজিক দেশ হিসাবে, অগ্রগতিমূলক রাষ্ট্র হিসাবে আমরা আগামীতে দেখতে চাই। তাহলে অবশ্যই আইএলও কনভেনশন 189, 190, 102 অতি অবিলম্বে স্বাক্ষর করতে হবে সরকারকে। সবাইকে ধন্যবাদ।
দর্শক, আগামীকাল 8ই মার্চ আন্তর্জাতিক নারী দিবস। এই আন্তর্জাতিক নারী দিবসকে সামনে রেখে আজ 7ই মার্চ গার্মেন্টস কর্মীরা আজ তাদের দাবি নিয়ে জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে সরাসরি আপনাদের সঙ্গে যুক্ত হয়েছি। আপনাদের কাছে এই নারী দিবসটি এবং নারী অধিকারটি কেমন ভাবে দেখছেন একটু জানাবেন বোন, আমাদের সঙ্গে থাকুন। দর্শক, নারী অধিকারটি কতটুকু যুক্তিযুক্ত আপনি মনে করেন? ধন্যবাদ দর্শক, যাকে আমার এই লাইভে সরাসরি যুক্ত হয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ।
তাহলে আমাদের ওপরে উঠতে পারলে ভালো হতো। ওপরে উঠতে পারলে ট্রাকের ওপর দাঁড়াতে পারলে ভালো হতো।
দর্শক দেখছেন নারীরা তাকে সংঘবদ্ধ হয়ে
আপনি আবার বেশি আগায় গেলেন কেন? এই আপনি এদিকে আসেন, এই এদিকে, হ্যাঁ, লম্বা মানুষের কারণে একটু পিছায় যান।
মিষ্টি হাতে
হ্যাঁ, ধরেন ধরেন, আগে হাত ধরেন,
হাত ধরেন, হাত ধরেন, হয়নি, হাত ধরেন,
হাত নড়াতে না দিতে হইতেছে না।
নড়াচড়া করে কি নড়াচড়া করা যাবে না।
হয়েছে হয়েছে হয়েছে, অনেক হয়েছে। দাঁড়ান,
মাতৃকালীন 6 মাসের ছুটি আইন করতে হবে।
হয়েছে, ধরবেন একটু, দাঁড়ান।
দর্শক, নারী অধিকার সম্পর্কে আপনি কি বলতে চান? আসলে কি নারীরা তাদের অধিকার সঠিকভাবে পাচ্ছে না? তারা যে দাবিতে চাচ্ছে এটা কি আসলে তাদেরকে কতটুকু যুক্তিযুক্ত আপনি মনে করেন?
আমাদের অন্য কিছু লাগে না, একটু এমবি খরচ আর কিছু না, পরিশ্রম।
না না ভাই, না না ভাই, না না ভাই।
আপা।